হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? ঝটপট চলে আসো লাইভে, লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা এসে চুপচাপ থেকো না, কে কোথায় আছো লাইভে যুক্ত হয়ে যাও, কমেন্ট করো, লাইক শেয়ার করো। নতুন বন্ধুরা কে কোথায় আছো? বন্ধুর দরকার হলে আমার লাইভে যুক্ত হয়ে যাও। বন্ধুরা সবাই ঝটপট চলে এসো লাইভে, কে কোথায় আছো? নতুন বন্ধুদের বন্ধুর দরকার হলে চলে এসো।
শুভ সন্ধ্যা। আমি ভালো আছি, তুমি কেমন আছো? বাড়িতে সবাই ভালো আছে। বাড়িতে বলতে আমরা দুটো মানুষ। বন্ধুরা ঝটপট কমেন্ট করবে, স্ক্রিনে ডাবল টাচ লাইক দিয়ে কমেন্ট করবে। সবাই বেরিয়ে যেও না। নতুন বন্ধুরা বন্ধুর দরকার হলে অবশ্যই কমেন্ট করবে। বাকি সবাই কে কোথায় আছো লাইভে যুক্ত হয়ে যাও ঝটপট। বন্ধুরা বসে থাকবে না, ঝটপট কমেন্ট করো। এই দেখো ঋতু কমেন্ট করছে, ভালো আছো? আচ্ছা। দিদি ভাইয়ের বাড়ি কোথায়? লাইক দিয়ে কমেন্ট করো বন্ধুরা, বেরিয়ে যাও না সবাই। অনেকেই তো আছো, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? ও, কলকাতা থাকি। কলকাতা, কলকাতা থাকো মানে বাড়ি অন্য কোথাও নাকি? ঋতু দিদি ভাই বলছে আমি কলকাতা থাকি। কলকাতা দিদি ভাই, কলকাতায় কি বাড়ি না কলকাতাতে থাকো? বাড়ি অন্য কোথাও হলে কোথায় বাড়ি? বাকি সব বন্ধুরা কমেন্ট করছো না কেন? সবাই ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো? বন্ধুরা একটু শেয়ার করো আমার সাথে, একটু বন্ধ করে নাও আমাকে। স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইকটা দিও, বেরিয়ে যেও না, লাইকটা দিও অন্তত। লাইক দিয়ে দুটো কমেন্ট করো। ও দিদি, আমার বাড়ি কলকাতা থেকে অনেকটাই দূরে। আমি থাকি, আমার হচ্ছে নদিয়াতে, বেথুয়াডহরি, মানে কৃষ্ণনগর থেকে আমার বাড়িতে তিনটে স্টেশন আসতে হয় আরও।
আমার বাড়ি হচ্ছে বেথুয়াডহরি। আমাদের এখান থেকে মায়াপুর, মায়াপুর হচ্ছে আধ ঘন্টা লাগে ধরো। বাকি সব বন্ধুরা কেন বসে না থেকে একটু কমেন্ট করো, লাইক দিয়ে একটু কমেন্ট করো, দু চারটে কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, কেমন আছো সবাই, একটু শেয়ার করো, আমাকে বন্ধ করো সবাই। হ্যাঁ, অনেকটাই দূর। আমাদের এখানে 2.5 ঘন্টা লাগে কলকাতা যেতে। বন্ধুরা সবাই চুপ হয়ে আছে, কি ব্যাপার? কেউ কমেন্ট করছে না। ভালো লাগে বলো একা একা কথা বলতে? কারোরই ভালো লাগে না। লাইভে এলাম, দেখি সবার সাথে একটু কথাবার্তা বলি। বন্ধুরা কে কোথায় আছো, কেমন আছো, কি ব্যাপার, সবার সাথে একটু কথা বলি। দিদিভাই আপনার ভিডিওগুলো দেখিয়ে আমি খুব ভালো লাগে, সুন্দর লাগে। তুমি তো এমনিতেও সুন্দর, ভিডিওগুলোও সুন্দর। <laughs> খুব ভালো লাগে। বাকি সব বন্ধুরা খুব খারাপ লাগছে আমার, খুব খারাপ লাগছে, কেন কমেন্ট করছো না কেন? লাইক দিয়ে কমেন্ট করো, দু চারটে কমেন্ট করো অন্তত, একটু আপন করে নাও সবাই। হ্যাঁ, ভালো ভালো লাগে। বেশিরভাগই তো লাইভ। তোমার তো ভিডিওগুলো বেশিরভাগই লাইভ। লাইভে আমি দিদিভাই লাইভে আসতে পারি না, লাইভটা আমি খুব কমই করি। আর বিশেষ করে আমি আসলে লাইভে আসি, আমার কোনো টাইম ফিক্সড করতে পারি না, টাইম পাই না লাইভ করার জন্য, ওই জন্য লাইভে আমার আসা হয় না। আর ওই জন্য চ্যানেলটাও আমি দাঁড় করাতে পারি না।
<laughs> হ্যাঁ, বেশিরভাগই তো লাইভ করেন, লাইভের ভিডিও, কিন্তু আপনার কথাগুলো লাইভ করা সুন্দর লাগে। কারণ আমি এই যে হঠাৎ হঠাৎ আমি ততটা লাইভ বিষয়টা অত বুঝিও না সব কিছু। বাকি সব বন্ধুরা প্লিজ সবাই একটু কমেন্ট করবে, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, বেরিয়ে যাও না, দু চারটে অন্তত কমেন্ট করো, লাইক দিয়ে লাইকটা করো একটু প্লিজ, দু চারটে কমেন্ট করে। জানি না দিদিভাই, জানো তো লাইভে আসলে এত বন্ধুরা আসে, জানো আমার লাইভে কেউ থাকতেও চায় না, কেউ একটা কমেন্টও করে না ঠিক করে, ওই জন্য ভালোও লাগে না লাইভে এসে চুপচাপ বসে থাকতেও ভালো লাগে না। সম্ভব নাকি? মানে দু একজন আসলো, কত দু চারটে করে কমেন্ট করে যদি কথা বলেও যায় তাও খুব ভালো লাগে। লাইভে যদি কেউ এসে কথা না বলে না, লাইভে লাইভ করাও তো একটা সমস্যা হয়। লাইভেরও ডাউন আপের ব্যাপার থাকে। বাকি সব বন্ধুরা কে কোথায় আছো ঝটপট লাইভে যুক্ত হও। কে কোথায় আছো, কেমন আছো একটু শেয়ার করো, একটু আপন করে নাও আমাকে, বন্ধ করে নাও। আসলে লাইভে দিদিভাই আছো কিনা জানি না, তা সবাই এসে যদি দু চারটে করে কমেন্ট করে কথা বলে যায় না, ভালো লাগে, লাইভটা চালানো যায়, একটু লং টাইম একটু টেনে নেওয়া যায়। এত বন্ধুরা সবাই আসে লাইভে, এসেই বেরিয়ে যায়। একটা লাইক দিয়ে দুটো চারটে কমেন্ট করবে, দাদা কেমন আছো, কি ব্যাপার, কি বিষয় বৃত্তান্ত, দুটো কথা বললো, আমিও দুটো কথা বললাম একটু ভিডিও বিষয় নিয়ে, আমি যদি না জানি সেগুলো একটু শেয়ার করব, কেউ যদি একটু ভালো জানে, আমি তো ততটা জানিও না। একটু শেখা যায় অনেক কিছু, সবার কাছ থেকে কথা বলে অনেক সময় শেখা যায় কেমন ধরনের ভিডিও করলে ভালো হবে, কি বিষয়, চ্যানেল সম্বন্ধে দুটো কথা বলবো, সেরকম বন্ধুও পায় না, কথাও বলা হয় না।
সবাই আসে, সবাই চলে যায়। কেন একটু বন্ধ করে নেওয়া যায় না? সবাই তো একটু এসে বন্ধ করলো, দুটো চারটে কথা বললো, হ্যাঁ, তারপরে সে বেরিয়ে গেল, ঠিক আছে। সবাইকে তো দেখতে হয়। আমি বলছি না যে সবাই এসে আমার সাথেই শুধু কথা বলো, 2-4 ঘন্টা টাইম দাও, আমি এটা বলছি না। সবাই আসো, এসে দুটো একটা কমেন্ট করো, আমিও তোমাদের সাথে দুটো চারটে কথা শেয়ার করি, ভালো লাগে তাতে লাইভে এসে। আমি তো আমার যারা বন্ধুরা আছে লাইভে আসলেই আমি সবার লাইভেই ঢুকি। টাইম যদিও বা আমি বেশি টাইম দিতে পারি না, তারপরেও দুটো চারটে কমেন্ট করে বেরিয়ে যাই। দুটো চারটার করি না, অন্তত সাপোর্টিং কমেন্ট করেও আমি তার লাইভটা অনেক আপে রাখি, ঝড় তুলে দেই সাপোর্টিং কমেন্ট করে। আসলে অত সাজিয়ে গুছিয়ে আমি কথাও বলতে পারি না, এটাও একটা কারণ আমার লাইভে না আসার। দিদি ভাই বলছে ঠিক আছে, আপনি আমার লাইভে আসেন, কটা বন্ধু দিয়ে দেব। আমি এখন বেরিয়ে যাব, আমার লাইভ শুরু করতে হবে। দিদি ভাই কটায় লাইভ করো? 8:30টায় বোধহয় লাইভে বসো না? এর আগের একদিন, হ্যাঁ, এর আগের লাইভেই তো আমি শুনছিলাম বোধহয় 8:30টায় আসো। আমি যাব, লাইভে যাব। আচ্ছা ঠিক আছে, কারণ আমি যাব লাইভে। আমি বেশ সময় লাইভটা করব না, হয়তো আধা ঘন্টা 45 মিনিট করব, তারপরে বেরিয়ে যাব। ঠিক আছে দিদি ভাই, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আসলে দিদি ভাই জানো তো, কেউ যদি ভালোবেসে কাছে না আসে না, তাকে জোর করে আনা যায় না কখনো। হুম। আচ্ছা আচ্ছা, ওকে। অনেক অনেক ধন্যবাদ দিদি ভাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমি যাব দিদি ভাই, তোমার লাইভে আমি যাব। হ্যাঁ, কথা বলে আসলে কি জানো তো, অ্যাক্টিভ বন্ধু পেলে অনেকটা ভালো হয়, একটু গল্প গুজব করেও লাইভটাকে টানা যায়। আর আমার চ্যানেলটা কতদূর দেখেছো আমি জানি না, আমার চ্যানেলটার পরিস্থিতি খুবই খারাপ, মানে ওয়াচ টাইম তো নেই বললেই চলে।
আর প্রথম দিকে আমি চ্যানেলটা চালাইনি। আমার চ্যানেলটা ভালোই বয়স। আমার চ্যানেলের মোটামুটি 3 বছর বয়স। তারপরে প্রথম দিকে তো আমি চালাইনি। খুলেছিলাম, চালাইনি। তারপরে কি মনে হলো যে না, কাজকর্ম করি, এর মধ্যেও যদি 15 সেকেন্ড 30 সেকেন্ডের ভিডিও করে একটু ছাড়ি, এটা খেয়াল খুশি। তারপরে এখন করতে করতে একটা অ্যাক্টিভ হয়ে গেছে, একটা নেশার মতন হয়ে গেছে, ভিডিও ছাড়তে হবে। যেমন ফেসবুকে আমার চ্যানেল আছে কিন্তু আমি অ্যাক্টিভ না। ভিডিও ছাড়তে হবে এইটুকুই। ওই আমার বিয়ে ফেসবুকের চ্যানেলটাও কিন্তু রেডি করা আছে, মনিটাইজেশন হয়ে গেছে সবকিছু, কিন্তু অ্যাক্টিভ না। আমার <clears throat> দিদি ভাই, লাইভে আমি তাড়াতাড়ি আসতে পারবো না, কারণ 5টা থেকে 7টা অবধি আমি মোটামুটি একটু টিউশনি মতন আর কি পড়াই। তারপরে মনে করে না যে আবার লাইভে ওই টাইমে বসি। তারপরে মোটামুটি আধা ঘন্টা একটু টাইম নেই, কারণ আমি কাজ থেকে এসে টাইমই পাই না। কাজ থেকে এসে বাড়িতে একটু বসি, তারপরেই তো 5টা বেজে যায়। প্রাইভেট ওই একটু পড়াতে বসে যাই। তারপরে আবার একটু রেস্ট করি আধা ঘন্টা 1 ঘন্টা, একটু আশেপাশে বন্ধু বান্ধব আছে, তাদেরও সাথেও তো 2-1 5 মিনিট টাইম দেওয়ার বিষয় থাকে। হুম। এবার আমার আসতে হলে হ্যাঁ একটা কি আমার রাতে আসতে হবে, হয়তো দেখা গেল 9টার পরে, 9টার আগে আবার হবে না। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ দিদিভাই আমার লাইভে থাকার জন্য। আমার লাইভে এসছেন, এটাই অনেক অনেক আমার জন্য মানে কি বলবো, ভালো একটা বিষয়। আমি দেখেছি মানে আমি যার লাইভগুলো, তারপরে আমার আরো কিছু বন্ধুরা আছে, তারাও লাইভ করে, আমি সবার লাইভে ঢুকি। আসলে আমি তাদেরও কত দোষ দিতে পারবো না, কারণ বিষয়টা হচ্ছে কি, আমি তো টাইমটা দিতে পারছি না যে একটা নির্ধারিত একটা টাইম করব যে এই টাইমটা আমি লাইভ আসি বা করি। সেটা একটা ফিক্সড টাইম করলে তারা কিন্তু একটা চিন্তা থাকবে যে না, ওই দাদা এখন লাইভ আছে, দেখি একটু ঢুকি, সেটা একটা অ্যাক্টিভ থাকে। তা আমারও এরকম কিছু দিদিভাই, আপনার যেমন লাইভে আমি গেলাম, তারপরে যখন জানলাম একটা মাথার মধ্যে থাকে যে না, এই দিদিভাইটা লাইভ আছে, একটু যাই দেখি ঘুরে আসি। সে আমি হয়তো টাইম দিতে পারলাম না, কিছু না হলে 5 মিনিট তো টাইম তো দিয়ে আসলো, সেটাও কাজ। এই হচ্ছে বিষয়।
বাবাই বাবাই হাই বলছে। বলো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো? বাবাই কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো একটু পরিচয় করে নেই। বাবাই একটু চেনা লাগে আমার, বাবাই মল্লিক ধরতে পারছি না। আমার ভিডিও দেখেছো বা বন্ধ করা আছে? বাবাই কথা বলো। বাকি সব বন্ধুরা কে কোথায় আছো ঝটপট লাইভে চলে আসবে। বন্ধুর দরকার হলে আমার কাছ থেকে, আমি বন্ধ না দিতে পারলেও আমাকে পাবে। বাবাই কমেন্ট করছো না কেন? বাবাই কি আছো না বেরিয়ে গেছো? কই? বাকি সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, লাইক দিয়ে। কে যেন লাইক তুলে নিল, এই জিনিসগুলো খুব খারাপ লাগে। লাইক যদি তুলেই নিতে হয় তাহলে লাইকটা দেওয়ার কি দরকার? নাই তো দিতে পারতে। হ্যাঁ, আমি চাইছি সবাইকে একটা লাইক দিয়ে অন্তত দু চারটে কমেন্ট করে যাও, সে ঠিক আছে, আমি চেয়ে নিচ্ছি। আমি তো এটা করো না, এরকম করো না। বাবাই ভাই কি আছো? বাকি সব বন্ধুরা কে কোথায় আছো লাইভে চলে আসবে, লাইভে যুক্ত হবে। লাইভে এসে দুটো চারটে কমেন্ট রাখবেন, কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো বন্ধু। আমার সাথে বন্ধু করা থাকলে অবশ্যই পরিচয় করবে আমার সাথে।
বন্ধুরা কে কোথায় আছো লাইভে যুক্ত হবে ঝটপট করে, তাড়াতাড়ি চলে আসো, একটু কথা বলি সবার সাথে, একটু পরিচয় করি তোমাদের সাথে। বন্ধু কে আছো কমেন্ট করবে, কমেন্ট করবে, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে ঝটপট। ওহ নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কো চলার শেষ। ওহ নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে। বন্ধুরা কে কোথায় আছো, লাইভে যুক্ত হও, দুটো চারটে কমেন্ট রেখে যাও। কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো, একটু বন্ধ করে নাও ভাই। আমার সব দিদি ভাইরা কোথায় আছে, কার লাইভে ঢুকে আছে জানি না, কোথা দিয়ে ঘোরাফেরা করছে। কোনো বন্ধু এসছে? বন্ধু কোথা থেকে দেখছো লাইভটা, কেমন আছো বন্ধু? বন্ধু কেমন আছো বলো। যা নেট শেষ। বেশি সময় থাকবো না লাইভে আমি, আর বেশি সময় আমার থাকার হবে না বোধহয়। আমার নেট শেষ মুহূর্ত, আমার নেট নেই, আমার ছোট্ট মোবাইল, কমা মোবাইল, 4G mobile নিয়ে লাইভটা করছি। হ্যাঁ, সবাই একটু এসে কমেন্ট করো, কমেন্ট রেখে যাও, একটু পরিচিত হই সবার সাথে। নয়ন সরসী যেন। হুম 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 হুম। হুম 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 হুম। হুম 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 হুম। হুম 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 হুম। হুম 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 হুম। এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে। এমন একটা মানুষ খুঁজে পেলাম না, যার মন আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ ঠাকুর। সবার জন্য কৃপা করো ঠাকুর, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। সবার মধ্যে তুমি জ্ঞান বর্ষণ করো, সবাইকে সুস্থ রাখো, নিজে ভালো থাকো, সবাইকে ভালো রাখো ঠাকুর। কীর্তন শুরু হয়ে গেল তাহলে। গেল বছর তো যাই গরম পড়ছিল,
হুম। এবার তাড়াতাড়ি গেল নাকি?
কি জানি। বন্ধুরা কেউ আছো, কে কোথায় আছো একটু লাইভে যুক্ত হয়ে যাও। আমি আর বেশি সময় থাকবো না, এখনই বেরিয়ে যাব। দুটো কমেন্ট রেখে যাও ভাই, বন্ধু হিসাবে দুটো কমেন্ট রাখো ভাই, কে আছো? আমি এক্ষুনি বেরিয়ে যাব। দুটো কমেন্ট রাখো, দুটো কমেন্ট রাখো লাইক দিয়ে। দেখতে পাচ্ছি না বলে লুকিয়ে চলে যাচ্ছ, যাও, কেউ থাকবে না ভাই, সবাই চলে যাবে। যার যখন ডাক আসবে কেউ থাকবে না, কেউ কারো অপেক্ষাও করবে না। যার যখন ডাক আসবে না, সব ছেড়ে পালাতে হবে।